হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো বেশ ভালোই আছি। তো আজকে তোমাদের সাথে একটা খাবার আমি শেয়ার করব, সেটা হচ্ছে সুজি। সুজির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো, প্রথমে কড়াইয়ের মধ্যে তেলটাকে গরম করে তার মধ্যে একটু সামান্য কালো জিরে দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু পেঁয়াজ। সে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো এই রেসিপিটা খুব ভালো। আর এই রেসিপিটা কোথা থেকে শিখেছি জানো? এটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। আমার শাশুড়ি মাই বলেছিল যে এরকম করে বাচ্চাকে খাওয়াবে, খুব ভালো, এটা খুব হেলদি খাবার। তো এটা আমার বাবুর জন্যই বানিয়েছি, তো একটু বেশি করেই নিয়ে বানাচ্ছি যাতে সবাই খেতে পারে, আর এটা ভালো টেস্টিও লাগে খেতে। তো সবার জন্যই আমি বানাচ্ছি এটা। তো চলো দেখো তোমরা কেমন করে আমি বানাচ্ছি। তো পেঁয়াজটা লাল লাল করে একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি সবজি কেটে রেখেছিলাম। দেখো এখানে অনেক রকম সবজি নিয়েছি আমি, সেগুলোকে হালকা করে ভেজে নেব ভালো করে। বাবু যখন সকালবেলা ঘুম থেকে উঠলো তো ওকে একটু দুধ বিস্কুট খাইয়েছিলাম। তো ভাবলাম পরে একটু নুন সুজি খাওয়ালে হয়। তো এটা সহজ পদ্ধতি, তাড়াতাড়ি বানানো যায় আর ভালো শরীরের পক্ষে। তো তার জন্য আমি এটাকে বানাচ্ছি, তো ওকে খাওয়াবো বলে। আর আমার বাবু একটুও খেতে চায় না, খাওয়ার সময় খুব দুষ্টুমি করে। তো এটা ওটা বানিয়ে খাওয়ানোর চেষ্টা করি যাতে ওর মুখে ভালো লাগে, কিন্তু তাও ও খুব দুষ্টুমি করে, ও খেতে চায় না। আর দেখো সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তো যেটা নুন নুন দিয়ে নিয়েছি, তারপরে দিচ্ছি এটা হচ্ছে সুজি। কারণ সুজিটা সবজির সাথে একটু ভেজে ভেজে নেব। আর এটা যেহেতু নুন নুন খেতে হবে, নুন সুজি, তো এর মধ্যে কোনো রকম চিনি পড়বে না। এটা একটু উপমা স্টাইলে হচ্ছে। আর আমি টাইম টু টাইম ভিডিওগুলো আপলোড করতে পারি না, তার কারণ হচ্ছে আমার একটা ছোট্ট বাচ্চা আছে, সেটা তোমরা সবাই জানো। তো ঘরের কাজ ফাজ সেরে ওকে সামলে ভিডিওগুলো আমার আপলোড করতে দেরি হয়ে যায়। ধরো সকালের ভিডিওটা আমি দুপুরেই ছেড়ে দিলাম, কিন্তু কিছু করার নেই, আমি কি করব বলো? আমার তো ছোটো বাচ্চা, যাদের ছোটো বাচ্চা তারা জানে যে তাদের ঘরে কি হয়। আর যারা বলে যে এদের কি কাজ নেই যে সারাদিন ভিডিও আপলোড করছে, এত সময় পায় কোথা থেকে, তো তাদের উদ্দেশ্যে আমি বলছি, ভিডিও দেখাটা যতটা সহজ, ভিডিও বানানোটা ততটাই কঠিন। আর কেমন করে আমি ভিডিও বানাই জানো? সকালের কাজ ফাজ সব সেরে রান্না বান্না করে বাবুকে স্নান করিয়ে খাইয়ে, তার মধ্যে বাবুকে পড়াশোনাও রয়েছে, তার পড়াশোনাও দেখতে হয় আমাকে। ও যেটুকুনি সময় ঘুমাতে যায় সেইটুকু সময় আমি ভিডিও বানাই। আর হ্যাঁ, আর ভিডিওটা সঙ্গে সঙ্গে ছেড়ে দিলেই তো হয় না, সেটাকে এডিট করতে লাগে, অনেক সময় লাগে। আর হ্যাঁ, বকবক করতে করতে দেখো আমার সুজিটা কমপ্লিট হয়ে গেছে, নুন সুজিটা। তো তার মধ্যে আমি একটা ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি, এটা এখন আমি আমার বাবুকে খাওয়াবো। তো চলো আমি বাবুকে খাইয়ে নিই। আর দেখো ওকে এখন খাওয়াতে খাওয়াতে আমার আধ ঘন্টা লাগবে। ও এখন খেতে চাইবে না, দেখো মুখ খুলছে না, ও খেতেই চাইছে না, খাবো না মা এই সেই করছে, আমাকে ফোন দাও ফোন দাও, নাহলে খাবো না। খুব বাজে অভ্যাস হয়েছে, ফোন না দিলে খাবে না। ওর মুখটা দেখো, ও খুব রাগ করেছে আমার উপরে।
তো ওকে এখন আমাকে বুঝিয়ে বাজিয়ে খাওয়াতে হবে। ও এখন খেতে চাইছে না, তো ওকে এখন আমাকে ভালো করে বুঝিয়ে সুন্দর করে ওকে আমাকে এখন খাওয়াতে হবে। আর একটা ছোট বাচ্চা মানুষ করতে যে কত ধৈর্য দরকার সেটা শুধু একমাত্র তার মাই জানে। তো সারাদিন এই সমস্ত জিনিস যখন সামলে রাত্রে একটু বিছানায় যাই তখন নিজেকে খুব ক্লান্ত মনে হয়। তো বিছানায় শুলে মনে হয় যে আমি এক্ষুনি ঘুমিয়ে পড়ি, আর কিছু ভালো লাগে না। আর জীবনে অনেক কঠিন পরিস্থিতি আসবে, তো সবসময় হাসো। আর সবসময় যদি মনে করো আমি হেরে গেছি তাহলে হবে না, জীবনটা আনন্দের, আনন্দ করে কাটাও। আর আমার বাবু সারাদিন দুষ্টুমি করার পরে যখন আমি ওকে খুব বকাঝকা করি, যখন ওকে খুব বকি, তখন রাত্রে ও যখন ঘুমাতে যায় আমার ওর মুখটা দেখে খুব মায়া লাগে। এটা সব মায়েরই হয়, জানি না, এ এক আলাদা অনুভূতি। আর তখন মনে হয় যে কেন ওকে বকলাম, কেন ওকে মারলাম, এরকম ধরনের মনে হয়। না বকলেই তো ভালো হতো, কত মায়া লাগে তখন দেখে। কিন্তু কি করব বলো, সারাদিন পরিশ্রমের পরে ও যখন দুষ্টুমি করে তখন বকাঝকা করতেই লাগে। মন চায় না ওকে বকতে, কিন্তু ওকে বকেই ফেলি, আমার কিছু করার নেই। আর ওকে যখন আমি বকি ও তখন ঠিক এইভাবে রাগ করে, আমার সাথে কিছুক্ষণ কথা বলে না, মাথাটাকে নিচু করে থাকে। আর তারপর কিন্তু ও সেই আমার কাছেই দৌড়ে দৌড়ে চলে আসে, হাসে মা মা বলে ডাকে, আর আমাকে বলে যে মা আমাকে তুমি একটু কোলে নাও না, তুমি কেন আমাকে বকো। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।